বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ব্যানারকে ব্যবহার করে চাঁদাবাজির মাধ্যমে গণ অভ্যুত্থানের এই প্ল্যাটফর্মকে কলুষিত করার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আগামীর আন্দোলন হবে সকল দুর্নীতি ও চাঁদাবাজির বিরুদ্ধে। দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে ময়মনসিংহের পথসভায় তিনি এসব কথা বলেন। এ সময় দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের ঘোষণাও দেন এনসিপি নেতারা। এর আগে জামালপুরে পথযাত্রা করে এনসিপি। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে মাজহারুল হক মুহাজিরের রিপোর্ট।
দেশ গড়তে জুলাই পদযাত্রা কার্যক্রমের অংশ হিসেবে অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখন চষে বেড়াচ্ছে ময়মনসিংহ বিভাগ। আঠাশতম দিনে দলটির গন্তব্য জামালপুর এবং ময়মনসিংহ। জামালপুরে এনসিপির নেতারা দেখা করেন জুলাই আন্দোলনে শহীদ পরিবারদের সঙ্গে। পরে জামালপুরের পথসভায় নাহিদ ইসলাম বলেন, ভোটের অনুপাতে জাতীয় সংসদে উচ্চকক্ষ চায় এনসিপি।
আমরা নাকি নির্বাচন বানচালের চেষ্টা করছি। আর এই গণ অভ্যুত্থান না হলে আপনারা নির্বাচনের স্বপ্নই দেখতে পারতেন না। এই গণ অভ্যুত্থান না হলে যদি কোটা সংস্কার আন্দোলন থেকে আমরা এটাকে গণ অভ্যুত্থানের দিকে নিয়ে না নিয়ে যেতাম, সরকার পতনের দিকে না নিয়ে যেতাম, তাহলে এই শেখ হাসিনা সরকারের অধীনে আপনারা আরো চার বছর অপেক্ষা করতে। জুলাই সনদের মাধ্যমে আমরা এই পাঁচই আগস্টকে সর্বদলীয় ভাবে সেলিব্রেট করতে চাই, উদযাপন করতে চাই।
পথসভা শেষে এনসিপির যাত্রা ময়মনসিংহে। বৈরী আবহাওয়া উপেক্ষা করেই শহরের বিভিন্ন এলাকায় পদযাত্রায় অংশ নেন দলটির নেতা কর্মী সমর্থকরা। এ সময় দলটির নেতারা বলেন, যারাই দুর্নীতি করবে তাদের কোনো ছাড় দিবে না এনসিপি।
আমাদের নেতা কর্মী যারা আছেন, আমরা মুখে মুখে বলবো নতুন রাজনৈতিক বন্দোবস্ত, কিন্তু আপনি যা করবেন চাঁদাবাজি, এই জিনিসগুলো কিন্তু আমরা বরদাস্ত করবো না। যেই আহতদের স্বপ্ন, শহীদদের স্বপ্ন আমরা রচনা করতে যাচ্ছি, সেখানে দেখতে পাচ্ছি একটি দল ওয়াকআউট করার চেষ্টা চালাচ্ছে।
এ সময় আগামী পাঁচ আগস্টের মধ্যেই জুলাই সনদ ঘোষণার দাবি জানান নাহিদ।
ইনশাল্লাহ আমরা পাঁচই আগস্টের মধ্যেই জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র আদায় করতে পারবো।
চাঁদাবাজদের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বানও জানান তিনি।
সেই পার্টি সবাই বলো,
Mazharul Haque Muhajir, A T N Bangla.
বলি।